আবাস যোজনা তথা বাংলা বাড়ি প্রকল্প নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট উঠে এলো। আপনাদের বাংলা আবাস যোজনার যে টাকা, সেই টাকা ইতিমধ্যেই অনেক উপভোক্তা পেয়ে গেছে এবং তাদের মধ্যে দ্বিতীয় কিস্তিও কিন্তু বহু উপভোক্তা অ্যাকাউন্টে পেয়ে গেছে। এছাড়াও আপনাদের পিডাব্লিউএল বা পার্মানেন্ট ওয়েটিং লিস্টের জন্য যারা অপেক্ষা করছেন, যারা দু হাজার পঁচিশ সালে টাকা পাওয়ার জন্য অপেক্ষা করছেন যে আপনাদের টাকা আপনাদের অ্যাকাউন্টে কবে দিতে চলেছে রাজ্য সরকার, সেই সংক্রান্ত একটি বিশাল বড় আপডেট বা ঘোষণা রাজ্য সরকারের তরফ থেকে উঠে এলো, যেখানে পিডাব্লিউএল বা পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যারা অপেক্ষা করছেন তাদের ঘর পাওয়ার যে তারিখ বা তাদের টাকা ঢোকার তারিখ রাজ্য সরকারের তরফ থেকে কিন্তু জানা দিয়েছে। আপনারা জানেন রাজ্য সরকার সম্পূর্ণ নিজস্ব তহবিল থেকে বারো লক্ষ উপভোক্তাকে দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসের প্রথম কিস্তির জন্য ষাট হাজার টাকা দেয় এবং পরবর্তী বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের আপনাদের মে মাসের নাগাদ আপনাদের পরবর্তী ষাট হাজার টাকা অর্থাৎ দ্বিতীয় কিস্তির যে ষাট হাজার টাকা, সেই ষাট হাজার টাকা ঢুকিয়ে দেয় যে কটায় উপভোক্তা প্রথম কিস্তির টাকা পাওয়ার পর ঘর তৈরির কাজ শুরু করে এবং সরকারি নির্দেশ মেনে লিংটন ঢালাই পর্যন্ত যারা ঘর করেছিলেন তাদের মধ্যে প্রত্যেক উপভোক্তাকে টাকা কিন্তু দেওয়া শুরু হয়ে যায়। এছাড়াও যারা পিডাব্লিউএল বা পার্মানেন্ট ওয়েটিং লিস্টে রয়েছেন তাদের টাকা পাওয়ার তারিখ রাজ্য সরকার তখনই জানিয়ে দেয় যে দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাস নাগাদ বাকি ষোলো লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়া হবে। কিন্তু এই ক্ষেত্রে দেখা যায় যে বিভিন্ন সমস্যা থাকার কারণে এই যে টাকা, সেই টাকা গ্রাহকদের অ্যাকাউন্টে কবে ঢুকবে সেই নিয়ে অনেকে চিন্তিত হচ্ছেন এবং অনেকে ইতিমধ্যে পিএল বা পার্মানেন্ট ওয়েটিং লিস্টে নাম থাকার পরেও তারা কিন্তু বাড়ি বানিয়ে ফেলছে, অর্থাৎ তারা আর অপেক্ষা না করে সরকারের ওপর ভরসা না করে তারা নিজেরাই বাড়ি তৈরি করে ফেলছেন। তো তাদের ক্ষেত্রে বলে রাখি যে আপনারা যদি ইতিমধ্যেই বাড়ি তৈরি কাজ শুরু করে দেন বা বাড়ি তৈরি করে ফেলেন, তাহলে কিন্তু সরকারের তরফ থেকে সার্ভে টিম আপনাদের বাড়িতে যাচ্ছে বা যাবে, তাহলে আপনার নামটা পিডাব্লিউএল বা পার্মানেন্ট ওয়েটিং লিস্ট থেকে বাদ দেওয়া হবে। কারণ রাজ্য সরকার বাড়ির ছাদ দেওয়ার জন্য বা ছাদের বাড়ি দেওয়ার জন্য কিন্তু এই উদ্দেশ্যে নিয়েই বাড়িটি তৈরি করে দিচ্ছে। তাই যেহেতু আপনি বাড়ি তৈরি করে ফেলেছেন বা তৈরি করে ফেলছেন, তাই আপনাকে আর সরকারের তরফ থেকে এই অর্থ সাহায্য প্রদান করা হবে না। এদিক থেকে একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এলো, যাদের কাজ ইতিমধ্যেই শেষ হয়ে গেছে তাদের বাংলা বাড়ি বিশেষ লোগো, সেই লোগো বসানোর জন্য নির্দেশ দিল রাজ্য সরকারের নবান্নর তরফ থেকে। বাংলা বাড়ি প্রকল্পে গৃহ নির্মাণের কাজ ইতিমধ্যে সম্পূর্ণ হয়ে গিয়ে থাকলে দেওয়ালে একটি লোগো বা ছবি আঁকার নির্দেশ দিল এবং এই লোগো দেখতে পাচ্ছেন যে লোগোটি দেওয়া রয়েছে সেই লোগোটি, এই লোগোটি কিন্তু যারা বাংলা বাড়ি প্রকল্পের টাকা পেয়েছেন তাদের প্রত্যেকের বাড়িতে এই লোগোটি বসাতে হবে। পশ্চিমবঙ্গ সরকার বাংলা বাড়ি গ্রামীণ সম্পূর্ণ খরচায় এখানে উপভোক্তার নাম এবং আইডি দেওয়া থাকবে। এছাড়াও বলা রয়েছে দেখুন, নিজস্ব প্রতিনিধি বাঁকুড়া জেলার বাংলা বাড়ি প্রকল্পে গৃহ নির্মাণের কাজ সম্পূর্ণ হলে দেওয়ালে এই ছবি আঁকা হবে। শিল্প ওই লোগো নবনির্মাণ বাড়ির দেওয়ালে এঁকে যাবেন প্রশাসন সূত্রে খবর জানা গেছে। ইতিমধ্যেই রাজ্য সরকারের তরফ থেকে জেলায় জেলায় ওই বিশেষ লোগো পাঠিয়ে দেওয়া হয়েছে। এছাড়াও গোলাকৃতি এই লোগো বাইরে ও ভেতর দিক থেকে বড় করে লেখা আছে পশ্চিমবঙ্গ সরকার সম্পূর্ণ নিষ্খরচায় বাংলাবাড়ি গ্রামীণ প্রকল্পের লোগোর মধ্যে দিয়ে এই বাড়িটি গাছপালার ছবিও রয়েছে। সাদা ব্যাকগ্রাউন্ডের ওপর সবুজ নীল, এই দেখতে পাচ্ছেন যে ছবিটি আপনাদের আমি দেখালাম ঠিক এমনই কিন্তু দেয়া হবে।
এছাড়াও জানা গেছে যে ইতিমধ্যেই কিন্তু এক লক্ষ কুড়ি হাজার টাকা যে বাংলা বাড়ি প্রকল্পে দেওয়ার কথা, সেই টাকা কিন্তু ইতিমধ্যে দেওয়া হয়ে গেছে, যেখানে বাঁকুড়া জেলাতে নব্বই শতাংশ উপভোক্তা টাকা পাওয়ার পর তারা কাজে লাগিয়েছে বা কাজ করেছে, এই সূত্রে খবর পাওয়া যাচ্ছে। এছাড়াও বলা হয়েছে যে নতুন যারা অপেক্ষা করছেন তাদের জন্য সুখবর, আপনাদের নতুন সার্ভে টিম বাড়িতে পৌঁছে গেছে বা পৌঁছে যাচ্ছে এবং আপনাদের যারা গ্রিভেন্স ছিল, অর্থাৎ তিনটে লিস্ট রাজ্য সরকার প্রকাশ করেছিল, একটা ছিল পার্মানেন্ট ওয়েটিং লিস্ট, তাছাড়াও কনফার্ম লিস্ট বা সিলেক্টেড লিস্ট যারা বাড়ি পেয়েছে, আর ছিল আপনাদের গ্রিভেন্স যারা বিভিন্ন রাজ্য সরকারকে কমপ্লেনের মাধ্যমে লিস্টে নথিভুক্ত হয়েছেন, তো তাদেরও কিন্তু এই বছর ডিসেম্বর মাস নাগাদই টাকা ছাড়া হতে চলেছে, এমনই সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে।